জীবনে ভালো থাকার জন্য আসলে অনেক বেশি টাকা পয়সা ধন সম্পত্তির প্রয়োজন হয় না। সুন্দর মন, একটা সুন্দর মনের মানুষ, সুন্দর একটা শক্ত হাতের প্রয়োজন হয়। আপনার জীবনটা এলোমেলো করে দেওয়ার জন্য অনেক মানুষ প্রস্তুত আছে, কিন্তু আপনার জীবনটা সাজিয়ে দেওয়ার মতো আপনি কাউকে পাবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো পহেলা বৈশাখে আমরা কোথায় গিয়েছি, কি কি কেনাকাটা করেছি, কি খেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। এটা হচ্ছে টিএসসির পাশে, আসলে এই এখানে দোয়েল চত্বরের পাশে কিছু একদম আমাদের গ্রামীণ কিছু জিনিসপত্র নিয়ে যে মেলাটা বসে, এই মেলাটা আসলে খুবই দেখার মতো, খুব সুন্দর লাগে। এই জিনিসগুলো এখন আসলে কালের বিলুপ্তিতে হারিয়ে যাচ্ছে। আমরা এখন এই কুলা, ডালা বা বাঁশের তৈরি জিনিসপত্র এগুলো আসলে ইউজ করতে ভুলেই গিয়েছি, এগুলো আসলে ইউজ করা হয় না। তো এই একতারা দেখে আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ, তার মেয়েকে একতারা কিনে দিবে, তার মেয়েও খুব পছন্দ, এটা কিনবি। তাই যাই হোক, তাদেরকে একতারা কিনে দেওয়ার জন্য ঘুরে ঘুরে দেখছি। তো আসলে ওরা মেলাতে তো ওরা অনেক বেশি দাম চাচ্ছে, একটু দরদাম করে মোলামুলি করে কিনতে হয়। তো কিনেছি, পরে দেখাবো ভিডিও লাস্টে। তো এখানে দোয়েল চত্বরের সামনে ঝর্ণাটা দেখে খুব ভালো লাগছে। আর পহেলা বৈশাখ তো আসলে প্রচুর গরম, একদম অনেক রৌদ্র, গরম লাগছে। বাচ্চারা আসলে হাঁটছে, কিন্তু বেশি একটা এনজয় করতে পারছি না গরমের কারণে, কারণ আকাশটা মনে হয় যেন স্তব্ধ হয়ে যায়। বৈশাখী এরকমই থাকে আসলে ওয়েদার, হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তো এখানে দেখেন এটা হলো বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসাটা বেশ বড় করেছে, ভিতরে কি সুন্দর গদি দিয়ে দিয়েছে। এগুলো আমাদের মেয়েরা দেখে আসলে পরিচিত হচ্ছে। আর এটা হলো তাল পাখার, তালপাতার পাখা। আসলে এই তালপাতা দিয়ে পাখা তৈরি করা যায়, এটাও আমার মেয়েরা দেখে অবাক হচ্ছে। খুব সুন্দর, একদম সামান্য জিনিস একটু ডিজাইন করে আসলে বুদ্ধি খাটিয়ে শিল্পীরা কিভাবে জিনিসটা তৈরি করে। প্রতিটা মানুষই আসলে একটা জিনিস তৈরি করার পিছনে তার অনেক বেশি মেধা, পরিশ্রম থাকতে হয়। আমি আমি চাই, আপনি আমি চাইলেও সব জিনিস তৈরি করতে পারবো না। এক একটা জিনিস তৈরি করার জন্য আল্লাহ তাআলা এক একটা মানুষকে এক এক রকমের জ্ঞান বুদ্ধি দিয়েছে। তো এখানে এসে আমরা আসলে রোকেয়া হলের ভিতরে যেতে চেয়েছিলাম, এখানে পুরা গেট অফ করে দিয়েছে এখানে ভিতরে যাওয়ার, যেহেতু ছুটি, ঈদের ছুটির কারণে না আসলে পহেলা বৈশাখ সেরকমভাবে জমজমাট হয় নাই। তো অনেক জায়গায় দেখেছি হয়েছে, কিন্তু আমরা এখানে এসেছি ভাবছিলাম আরও বেশি হবে, আরও সকালে আসার প্রয়োজন ছিল। সকালে আসলে এখানে মঙ্গল শোভাযাত্রা হয়েছিল, তারপরে অনেক গান শিল্পী অনেক কিছু হয়েছিল, কিন্তু মেলাটা এখনই জমছে। তো কেউ চলে যাচ্ছে, কেউ আসছে। এই যে দোয়েল চত্বরের সামনে ঝর্ণাটা খুব ভালো লাগছে। তো সামনে এসেই দেখছি ঘোড়ার গাড়ি। তো আমার মেয়েরা এই ঘোড়াগুলো দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে, অনেক বেশি খুশি। তো তারা চাইছিল যে ঘোড়ার গাড়িতে উঠতে। তো ঘোড়ার গাড়িতে উঠতে হলে আসলে সেই পুরান ঢাকায় যেতে হবে। তো ওখানে আর এই মুহূর্তে যেতে চাচ্ছি না, আসলে অনেক রৌদ্র, আমরাও ছাতা নিয়ে আসছি, অনেকে দিয়ে ছাতা দিয়ে হাঁটছে। তো দেখেন আমি কিন্তু দেখতে পাইনি আমার ময়নার কত সাহস, যখন এই কাজটা করেছে আমি ছিলাম না এই জায়গায়। তো তারা বাপ বেটি মিলে এই কাজটা করেছে, সে ঘোড়ার মাথায় হাত দিয়েছে। আমি জানতে পেরেছি যে ঘোড়া মানুষকে কামড় দেয়। তো সে কত সাহস নিয়ে ঘোড়ার মাথায় হাত বুলাচ্ছে, যদি ঘপ করে একটা কামড় দিয়ে দিত যাই হোক, সেটা তারা অনেক সময় করেছে, গোড়া দেখে অনেক বেশি খুশি হয়েছে। তো আগে পয়লা বৈশাখ ছিল যে মানুষ অনেক রঙিন শাড়ি কাপড় পরতো, এখন দেখছি সবাই সাদা আর লাল পরছে। তো এই যে একতারা সে কিনেছে অবশেষে। আর এখানে এসে বাঁশের এই ঝা চালনিগুলো দেখে আমার খুব ভালো লাগছে। তো এটাও আপনাদের ভাইয়া কিনে দিল, এটা আসলে ফল নিতে খুব ভালো হবে। এইসব জিনিস দিয়ে আসলে আমরা ছোটোবেলায় দেখেছি আমার মা দাদিদের দিয়ে শাক পাতা ভাজি মুড়ি এগুলো এই বাঁশের চালনি দিয়ে, তখন আসলে অত প্লাস্টিকের যুগ ছিল না। তো একটা চালুন আর একটা একতারা কিনে নিলাম। তো এগুলো আসলে এখন আর দেখা যায় না। তো এখানে দেখে মেলাতে আমার খুব ভালো লাগলো। তো মেলাতে এসছি, আমার মেয়েরা ফুচকা খাবে না এটা তো হতেই পারে না। তো টিএসসির সামনে অনেক বেশি ফুচকার দোকানগুলো ছিল, সেগুলো এখন এই এখানে ভিতরে নিয়েছে, ভিতরে নিয়ে এসছে। তো এখানে বসে আসলে ফুচকা, বাহিরের ফুচকাগুলো না আমার কাছে অত বেশি একটা টেস্ট লাগে না। ওরা অত শশা টশা দেয় না, তো একটু ডাবলি সিদ্ধ করে উপরে ডিম দিয়ে দেয়। তো আমি এগুলো বাহিরের জিনিস ঝাল খেতে পারি না, একটু টেস্ট করে দেখলাম। কিন্তু আমার মেয়েদের ডিমান্ডই থাকে বাহিরে আসলে এই ফুচকা চটপটি এগুলো খাওয়ার। তো গরমের মধ্যে আসলে এইসব খাবারগুলো না খাওয়াই ভালো। তো মেলাতে অনেক টাইম ঘুরেছি, ভেবেছিলাম যে আরও সময় থাকবো, কিন্তু আসলে মেলা সেরকমভাবে এনজয় করতে পারছিলাম না। বাহিরে রোদ্রের কারণে বাসায় চলে যেতে হবে, আর বাহিরে এসব এখানে খাওয়ারও সেরকম আর কোনো দোকান নেই। আপনাদের ভাইয়া মুরুলি কিনেছিল, সেগুলো খেয়েছিলাম, সেটা হয়তো ক্লিপ নেওয়া হয়নি। তো মুরুলিটা সে অনেক বেশি পছন্দ, সেটা আমি নিয়ে নিয়েছি বাসায়। তো অবশেষে চলে যাচ্ছি বাসায়। তো এখানে মেট্রো স্টেশনে এসে দেখছি বিশাল লম্বা, অনেক সময় নিয়ে দাঁড়িয়ে টিকিট কেটে মেট্রোতে উঠেছি। এটা হলো মহিলাদের বগি, এখানে উঠে খুব ভালো লাগে যা মহিলাদের ছুটির দিন বলে এখন একটু আসলে কমই মহিলাদের বগিগুলোতে মহিলা কম ছিল, কিন্তু পুরুষগুলোর বগিতে অনেক ভরপুর ছিল। যাই হোক, অনেক আরাম করে মেট্রোতে চলে চলে আসলাম বাসায়। তো আসলে বাহিরে গিয়েছি আজকে, মাথায় খোপায় ফুল দেখছেন না, বেশি একটা ফুলের দোকান ছিল না, যেটাই ছিল আপনাদের ভাই আমাকে ফুলের মালাটা কিনে দিয়েছিল। যাই হোক, সে এখন একটু একটু করে সে ফুল দেওয়া শুরু করেছে। বাসায় এসেছি, প্রচণ্ড গরম, বাসায় এসে গরমে আর তরমুজ খাচ্ছি, খুব ভালো লাগছে। দেখাচ্ছি যে লাল চুড়ি।